দীর্ঘ সময়ের গডফাদার ফজল করিমের গ্রেফতারে রাউজানে উল্লাস। চট্টগ্রামের রাউজানে দীর্ঘ 30 বছরের অবসান ঘটেছে করিম যুগের। বিনা ভোটে ক্ষমতাধর এই সম্রাটের সর্বশেষ পতন ঘটে গত 5ই আগস্ট শেখ হাসিনার ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগের পর। 80-র দশকে প্রথমে জাতীয় পার্টি ও পরে বিলুপ্ত এনডিপি রাজনীতিতে শীর্ষ সন্ত্রাসী ঝুনু হয়ে ওঠে উত্তর চট্টগ্রামের মূর্তিমান আতঙ্কের এক নাম। 96 সালে আওয়ামী লীগে যোগদান করে প্রথম সংসদ নির্বাচনে পরাজিত হন চাচাতো ভাই গিয়াস কাদের চৌধুরীর কাছে। 2001 সাল থেকে টানা সংসদ সদস্য নির্বাচিত হলেও বেপরোয়া হয়ে ওঠেন 2009 সাল থেকে ক্ষমতায় থাকায় চট্টগ্রামের রাউজানকে গড়েছিলেন বাংলাদেশ নামের মানচিত্রের আলাদা ভূখণ্ড। পিঙ্ক সিটির আড়ালে রাউজানকে বানিয়েছেন চাঁদাবাজি, জমি দখল, বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকে হাজার কোটি টাকা আত্মসাৎ সহ খুন, গুম, ধর্ষণ, ছিনতাই ও ডাকাতির স্বর্গরাজ্য। মতের বাইরে গেলেই নিজ দলের নেতাকর্মীরাও হয়েছেন সর্বহারা। কিন্তু অবৈধ ক্ষমতাধর এই সাম্রাজ্য টিকেনি দেড় দশকের বেশি। গেল 15 বছরের শাসনামলে রাউজানের সাবেক এমপি ABM Fazle করিমের কথাই যেন ছিল আইন। তার মতের বাইরে গিয়ে পুলিশ থেকে প্রশাসন কারও কোনো কথা বলার সুযোগ ছিল না। টানা পাঁচবার এমপি নির্বাচিত হওয়ায় আওয়ামী লীগ সরকারের আমলে রাউজানে যেন তিনি একছত্র আধিপত্য বিস্তার করেছিলেন। কিন্তু অদৃশ্য শক্তির ইশারায় সবকিছু থেকেই পার পেয়ে গেছেন তিনি। তার অনুমতি ছাড়া এলাকায় ভোট করার সাহস কারও ছিল না। তিনি ছিলেন নির্বাচন কমিশনার। যোগ্য প্রার্থীদের আগ্রহ থাকলেও তার মতের বাইরে যাওয়ার সুযোগ ছিল না। স্থানীয় সরকারের প্রতিটি নির্বাচনের আগে এই উপজেলায় হতো সমঝোতা বৈঠক। সেই বৈঠকে যে প্রার্থীকে চূড়ান্ত করা হয়, তিনিই বনে যেতেন বিনা ভোটের জনপ্রতিনিধি। এখানে জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন পর্যন্ত কোনো কিছুতেই বিরোধী দলকে মাঠে দাঁড়ানোর কোনো রকম সুযোগই দেননি তিনি। 16 বছর ধরে রাউজানে একটি নির্বাচনও অংশগ্রহণমূলক হয়নি। অভিযোগ রয়েছে, নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে সিলেকশন পদ্ধতি চালু করেছিলেন ABM Fazle করিম ওরফে জুনু। ওই এলাকায় তার কথাই ছিল শেষ কথা। তিনি যাকে মনোনয়ন দিতেন, তিনিই জয়ী হতেন। এটার আরেক নামকরণ হয়েছে বাংলাদেশ মানচিত্রের আরেকটি ভূখণ্ড করিমের পিঙ্ক সিটি। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে গেল 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পিঙ্ক সিটির নৌকা উল্টে গেছে। অসুস্থতার বায়না ধরে অসৎ উদ্দেশ্যে ভারতে পালানোর সময় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির জালে আটকা পড়েন ক্ষমতাধর সুলতান চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ABM Fazle Karim Chowdhury. Akhaura সীমান্ত সূত্রে জানা গেছে, উপজেলার দক্ষিণ ইউনিয়নের আবদুল্লাপুর কালিকাপুর সীমান্ত পথ দিয়ে মানব পাচারকারীর মাধ্যমে ভারতের ত্রিপুরা রাজ্যে যাচ্ছিলেন ফজলে করিম। এ সময় তাকে পলায়নে সহযোগিতার অভিযোগে নূরপুর ১ নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য হান্নান মিয়া ও নাইম চৌধুরী নামে আরও দুই যুবককেও বিজিবি আটক করেছে। ২৫ বিজিবির সরাইল ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ জানান, জিজ্ঞাসাবাদে ফজলে করিম জানিয়েছেন, মানব পাচারকারী নাইম তাকে ভারতে প্রবেশ করিয়ে দেবে বলে ফোনে জানিয়েছিল। সেজন্য তিনি ঢাকা থেকে বাসে আখাউড়া আসেন। এরপর হান্নান মিয়ার সহযোগিতায় ও নাইমের মাধ্যমে তিনি চিকিৎসার জন্য অবৈধভাবে ভারতে যাচ্ছিলেন। ভয়ানক প্রতাপশালী সাবেক এই সংসদ সদস্য আটকের পর বিজিবির জিজ্ঞাসাবাদে বলেন, চিকিৎসার জন্য অবৈধ পথে ভারতে যাচ্ছিলাম, বিষয়টি আমার ভুল হয়েছে। তিনি অসুস্থতার বায়নাকে বাস্তবে রূপ ধারণ করতে সাথে রেখেছিলেন কিছু ঔষধ ও চিকিৎসাপত্র। ফজলে করিমের কাছ থেকে বাংলাদেশি লাল পাসপোর্ট, নগদ ৩,৩৭,০০০ টাকা, দুটি মোবাইল ফোন সেট, জাতীয় পরিচয়পত্র, ঔষধ সহ বিভিন্ন কাগজপত্র পাওয়া যায়। এদিকে ফজলে করিম ওরফে জুনুর আটকের খবর নিশ্চিত হয়ে চট্টগ্রামের রাউজান এলাকায় মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল করেছে স্থানীয়রা। এলাকাবাসী জানান, ফজলে করিম এতটাই প্রতাপশালী ছিল যে ভোটের জন্য প্রার্থীর পক্ষে মাইকিং, পোস্টার ছাপানো, লিফলেট বিতরণ, পথসভা, গণসংযোগ কিছুর দরকার পড়ত না। বিরোধী প্রার্থীদের প্রচারে বাধা, হুমকি, সংঘর্ষের মতো কোনো ঘটনাও ঘটত না রাউজানে। সংসার বিচ্ছেদ হওয়া নারী লিপ্সু করিমের বিরুদ্ধে রাউজানে ছিল বিস্তর অভিযোগ। চাকরির নামে সুন্দরী মেয়েদের ঢাকায় নিয়ে ভোগ করা ও নারী ধর্ষণ সহ যাবতীয় ঘৃণ্য অপকর্ম। চট্টগ্রাম রাঙ্গামাটি ৪ লেন সড়কে শত কোটি টাকা চাঁদাবাজি করেছেন তিনি। ফজলে করিমের কারণে নির্ধারিত সময়ে শেষ করা যায়নি এই মহাসড়কের কাজ। জমি অধিগ্রহণের জন্য বরাদ্দকৃত শত শত কোটি টাকা ভুক্তভোগীদের না দিয়ে আত্মসাতেরও অভিযোগও রয়েছে। হাসিনা সরকার পতনের পর গেল ১৯ আগস্ট তার বিরুদ্ধে চট্টগ্রামের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালতে একটি মামলা করেন রাউজানের পশ্চিম গুজরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা। ২ বছর আগে অপহরণের পর মুক্তিপণ আদায় করে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ আনা হয় মামলায়। এছাড়া ৭ বছর আগে ফজলে করিমের লোকজনের হাতে কেন্দ্রীয় ছাত্রদল নেতা নুরুল আলম নুরু খুন হওয়ার ঘটনায় ৩ সেপ্টেম্বর চট্টগ্রামের একটি আদালতে ফজলে করিম সহ ১৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। যেই রাউজানে ফজলে করিমের কথার বাইরে যাওয়ার সুযোগ ছিল না কারো। তার মতের বাইরে গেলে হয় গুম, খুন, অপহরণ হতে হতো, নয়তো এলাকা ছাড়তে হয়েছে। তার নিজ দলের নেতাকর্মীরাও সাবেক এই এমপির রোষানলের শিকার হয়েছেন। তার বিরুদ্ধে হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগও উঠছে এখন। News desk, Voice Chattogram.